বিয়ের ছয়মাস পরই আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে বড় আপাকে বিয়ে করে। লাল বেনারসীতে আপার হাস্যোজ্জ্বল মুখখানা দেখে আমি অবাক হতে ভুলে গেলাম। আপা কি করে পারল আমার সংসার ভাঙতে, কি দোষ করেছিলাম আমি? হঠাৎই বলা নেই কোয়া নেই আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়। তার এমন করার কারণ আমি তখন খুঁজে পাইনি, কিন্তু এখন বুঝতে পারছি। নিজ হাতে বড় আপা আমার সংসারটা ভেঙে ফেলল। কাঁদতে কাঁদতে সেদিন যখন বড় আপাকে জিজ্ঞেস করেছিলাম, কেন করলে আমার সাথে এমন, বড় আপা হাসতে হাসতে বলল, কেবল তো শুরু, তোকে আমি কখনো শান্তি দেব না। তোর সকল সুখের উৎস আমি নষ্ট করে দেব। আমি বেঁচে থাকতে তুই কখনো সুখের মুখ দেখবি না। কথাগুলো বলেই বড় আপা চলে গেল, আর আমি চিৎকার করে কাঁদতে লাগলাম। ছোট থেকেই বড় আপা কোনো এক অজানা কারণে আমাকে পছন্দ করত না। আমার খেলনা ভেঙে ফেলত, বইখাতা ফেলে দিত, কখনো কখনো মা বাসায় না থাকলে প্রচুর মারত আর ভয় দেখাতো মা বাসায় এলে কিছু যাতে না বলি, বললে আরও মারবে। আমিও ভয়ে কিছু বলতাম না। এভাবেই দিন চলছিল। বয়স হওয়ার পরও বড় আপা বিয়ে করতে চাইত না, বলতো আমাকে আগে বিয়ে দেওয়ার জন্য। বড় আপার জেদের কাছে হার মেনে বাবা মা আগে আমার বিয়ে ঠিক করেন। ইউনিভার্সিটিতে পড়ার সময় আমার সাইফুলের সাথে প্রেম হয়। সাইফুল আমার থেকে পাঁচ বছরের বড় ছিল। ওর পড়াশোনা শেষ, চাকরি করছে। আমার পড়ালেখা শেষে আমরা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। বাবা মাও আমার পছন্দের মূল্য দিয়ে সাইফুলের সাথেই আমার বিয়ে দেন। আমাদের দিন ভালোই চলছিল, কিন্তু হঠাৎই সাইফুলের আচরণে অস্বাভাবিক পরিবর্তন দেখছিলাম। ও আমাকে আগের মতো ভালোবাসত না, আর একদিন তো কিছু না বলে ডিভোর্সই দিয়ে দিল। আমি এর কারণ জিজ্ঞেস করলেও উত্তর পাইনি। তবে এখন আমার মনে হয় এটার উত্তর আমি পেয়ে গেছি। বাবা মা আপাকে চিরজীবনের জন্য ত্যায্য করেছে, সে আর এ বাড়িতে আসতে পারবে না। তাতেও কি আমার কষ্ট কমবে? আপা আমার ভালোবাসার মানুষকে আমার থেকে কেড়ে নিয়েছে, আর সাইফুল এটা কিভাবে করতে পারল? ওর কি আমার কথা একটুও মনে পড়েনি? আমাদের এত সুন্দর সাজানো স্বপ্ন এভাবে ভেঙে ফেলল, একটুও মায়া হয়নি। নিজের হাতে ধারালো ব্লেডের ছোঁয়া দিতে দিতে এসবই ভাবছিল মিলাত। হঠাৎই মিনারা বেগম মেয়ের রুমে প্রবেশ করতেই দেখতে পেলেন মেয়ের নিথর শরীর মেঝেতে পড়ে আছে আর বাম হাতে রক্তের ধারা বইছে। মিনারা বেগম চিৎকার করে স্বামীকে ডাকলেন। হারুন সাহেব মাগরিবের নামাজ পড়ে মাত্রই বসেছিলেন, ততক্ষণাৎ স্ত্রীর আর্তচিৎকারে দৌড়ে যান মেয়ের ঘরে। মিনারা বেগম পাগলের মতো কাঁদছেন আর মেয়ের হাতের রক্ত বন্ধ করার চেষ্টা করছেন।
এই অবস্থা দেখে হারুন সাহেব কাঁপা কাঁপা হাতে অ্যাম্বুলেন্সে কল করলেন দ্রুত। ডাক্তার অনুরূপ, দ্রুত আসুন, একটা পেশেন্ট এসেছে, অবস্থা খুবই ক্রিটিক্যাল, সুইসাইড কেস। একজন নার্সের বলা কথায় অনুরূপ দ্রুত নিজের কেবিন ছেড়ে বেরিয়ে এলো নার্সের পেছনে। মিলাতকে আইসিইউতে নেওয়া হয়েছে, রক্ত ঝরেছে অনেক, অবস্থা খুবই খারাপ। এক ব্যাগ বি নেগেটিভ রক্তের প্রয়োজন। ব্লাড ব্যাংকে আপাত বি নেগেটিভ রক্ত নেই। হারুন সাহেব নিজের পরিচিত সবার কাছে খোঁজ করেও বি নেগেটিভ রক্তের সন্ধান করতে পারল না। এদিকে মেয়ের শোকে কাঁদতে কাঁদতে পাগল হওয়ার দশা মিনারা বেগমের। বন্ধুর মেয়েকে দেখতে এসেছে রেভান। যাওয়ার সময় হাসপাতালে করিডোরে এক মধ্য বয়স্ক মহিলাকে কাঁদতে দেখে এগিয়ে গেল সে। মহিলাটির মুখোমুখি বসে নরম গলায় বলে উঠল, আপনি কাঁদছেন কেন? মিনারা বেগম চোখ তুলে চাইল ঠিকই, কিন্তু কান্নার দমকে কথা বলতে পারছেন না। তখনই চিন্তিত, দুশ্চিন্তাগ্রস্ত গলায় পেছন থেকে হারুন সাহেব বলে উঠলেন, কোথাও পাচ্ছি না, কোথাও না, এখন কি করব আমি? ওনার কথা শুনে মিনারা বেগমের কান্নার বেগ আরও বেড়ে গেল। রেভান উঠে গিয়ে হারুন সাহেবের সামনে দাঁড়িয়ে বলল, কি হয়েছে আপনাদের? হারুন সাহেব মলিন গলায় বললেন, বি নেগেটিভ রক্ত প্রয়োজন, নাহলে আমাদের মেয়েকে বাঁচানো যাবে না। বলতে বলতেই কেঁদে ফেললেন তিনি। রেভান সান্ত্বনার স্বরে বলল, আঙ্কেল আপনি শান্ত হন, আমার বি নেগেটিভ রক্ত, আমি রক্ত দিতে পারব। রেভানের কথা শুনে স্বামী স্ত্রী দুজনের মধ্যেই আশার আলো ফুটে উঠল। অবশেষে রক্তের জোগাড় করা গেল। রক্ত দেওয়া শেষে রেভান যখন চলে যাচ্ছিল তখন মিনারা বেগম ওর হাত ধরে বলল, বাবা, তুমি না থাকলে হয়তো মেয়েটাকে বাঁচাতে পারতাম না। তোমার শুকরিয়া আদায় কিভাবে করব জানি না। এভাবে বলবেন না আন্টি, মানুষই তো মানুষের জন্য। তুমি অনেক ভালো মানুষ বাবা, আমাদের বাসায় এসো একদিন। আসব আন্টি, তোমার নাম্বারটা দাও। রেভান ওর নাম্বার দিয়ে চলে গেল হাসপাতাল থেকে। মিলাত এখন আউট অফ ডেঞ্জার, যদিও জ্ঞান ফেরেনি এখনও। তবুও ডাক্তার অনুরূপ এখনও বাসায় যাননি, সকালের চেকআপটা করে তবেই যাবে। মায়ের মুখ থেকে মিলাতের কথা শুনে আনন্দ হল চৈতির। এটাই তো চেয়েছিল সে, তবে মরেনি বলে আফসোস হচ্ছে। অবশ্য এত তাড়াতাড়ি মরলে খেলা জমবে না, তিলে তিলে শেষ করবে ওকে। এইসব ভেবেই পৈশাচিক হাসল চৈতি। এর মধ্যেই কলিং বেল বাজল। বিরক্ত হল চৈতি। নিশ্চয়ই সাইফুল এসেছে। এই লোকটাকে একদমই সহ্য হয় না ওর। শুধুমাত্র মিলাতের জীবনটা নরক বানানোর জন্য এই বিয়েটা করেছে সে।
দরজা খুলে কড়া ভাষায় কিছু বলবে তার আগেই দেখল সাইফুলের সাথে আরেকজনকে। ছেলেটাকে দেখেই ভালো লাগল চৈতির। এত সুন্দর ছেলে সচরাচর কমই দেখা যায়। সাইফুল ছেলেটার পরিচয় বলল, ও হচ্ছে রেভান, আমার বন্ধু। একটা কাজে এসেছে চট্টগ্রাম থেকে, এখানেই থাকবে কিছুদিন। চৈতি হেসে স্বাগতম জানাল আর মনে মনে পুলকিত হল। রুমে এসেই চৈতি সাইফুলের গলা জড়িয়ে ধরে আহ্লাদ করতে শুরু করল। সাইফুলও সায় দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, আজকে এত খুশি লাগছে কেন? তোমাকে দেখলেই তো আমার খুশি লাগে, তাই নাকি? চৈতি সাইফুলের গালে ঠোঁট ছুঁইয়ে মাথা নাড়ল। যদিও প্রকৃত খুশির কারণ অবশ্যই এটা নয়। একটু আগে রেভানকে দেখা আর মায়ের কাছে মিলাতের সুইসাইড এটেম্পটের খবর শোনাই এই খুশির কারণ। তবে বোকা সাইফুল এসব কিছুই বুঝতে পারল না। সে ছলনাময়ের ছলনায় বুঁদ হয়ে রইল কেবল। মিলাতকে রুটিন চেক আপ করেই বাসায় ফিরেছে অনুরূপ। তবে একটা বিষয় খুব খারাপ লাগছে। জ্ঞান ফেরার পরই মেয়েটা উন্মাদের মতো বলছিল, আমি বাঁচতে চাই না, আমাকে বাঁচিয়েছেন কেন? ডাক্তার মেরে ফেলুন আমাকে। অনুরূপ বারবার শান্ত করার চেষ্টা করলেও ফল হল না। পরবর্তীতে ঘুমের ইনজেকশন দিতে হয়েছে। মানসিকভাবে গভীর আঘাত পেয়েছে মেয়েটা। হাসপাতালে প্রায় দেখে এরকম রোগী যাদের জীবনের প্রতি কোনো মায়া নেই। গত দুবছরে এসব দেখতে দেখতে গা সওয়া হয়ে গেছে, তবে এই মেয়েটার পরিণতি দেখে কেন যেন ভীষণ খারাপ লাগছে। যদিও অনুরূপ জানে না কেন এই মেয়েটার জীবনে এত দুঃখ। দুপুরের খাবার টেবিলে সাজিয়ে রেখে প্রথমে রেভানকে ডাকতে এলো চৈতি। রুমের সামনে দাঁড়িয়ে নক করে বলল, আসব। ট্রাউজার পরে টি শার্ট পরতেই যাচ্ছিল, তখনই চৈতির গলা পেয়ে বলল, এক মিনিট। চৈতি হাসল। বুঝতে পারল চেঞ্জ করছে হয়তো। উঁকি দেবে না, থাক, খারাপ ভাবতে পারে। প্রথমেই বাজে ইমপ্রেশন তৈরি করা যাবে না। এমন কাণ্ড করবে যে মালটা নিজে এসেই ধরা দেবে। আপন মনেই হাসল চৈতি। রেভান টি শার্টটা গায়ে গলিয়েই দরজা খুলল। সহাস্যে বলল, জি ভাবি বলুন। দুপুরের খাবার খেতে আসুন, আপনার বন্ধু অপেক্ষা করছে। আসছি ভাবি। চৈতি মাথা নেড়ে চলে গেল। রেভান রুমে এসে চুলের পানিটা ভালোমতো মুছে নিয়ে ডাইনিং রুমে খেতে চলে গেল। সাইফুল আর চৈতি আগেই বসেছিল।
রেভান গিয়ে বসতেই সাইফুল বলল, আজকের এইসব রান্না তোর ভাবি করেছে, ওর হাতের রান্না যে কি মজা। রেভান হেসে বলল, তাই নাকি? তাহলে তো ভালোই, তোর কপাল খুলে গেল ভাবির মতো বউ পেয়ে। রেভানের কথা শুনে সাইফুল গর্ববোধ করল। তার মানে মিলাতকে ডিভোর্স দেওয়া ভুল সিদ্ধান্ত ছিল না। কোনো অংশেই মিলাত চৈতির মতো হতে পারবে না। কোন দুঃখে যে মিলাতকে পছন্দ করেছিল সাইফুল বুঝতে পারে না। খেতে খেতেই রেভান বলল, তোদের তো অনেক দিনের প্রেম ছিল, তাই না? বলেছিলি আমাকে। রেভানের কথা শুনে থতমত খেল সাইফুল, কারণ ওকে চৈতির কথা নয় মিলাতের কথা বলেছিল, আর ও এখন চৈতিকেই মিলাত ভাবছে। সাইফুল কিছু বলতে যাবে তার আগেই চৈতি হেসে বলল, হ্যাঁ ভাইয়া, ওর আর আমার অনেক দিনের প্রেম, গভীর প্রেম। রেভান হাসল চৈতির কথা শুনে। এরপর খাওয়ায় মনোযোগ দিল। সাইফুল চৈতির দিকে তাকাতেই বুঝল ও এখানে মিলাতের ব্যাপারে কোনো কথা শুনতে চায় না, তাই আর কিছু বলল না, চুপ করে খেতে থাকল। পুরো ওয়ার্ডে হইচই পড়ে গেছে। তিনশো সাতাশ নম্বর কেবিনের রোগীকে পাওয়া যাচ্ছে না। রোগীর নাম মিলাত বিনতে হারুন, বয়স চব্বিশ, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। রোগীর মা কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়েছেন আর রোগীর বাবা দিকবিদিক ছুটছেন মেয়ের খোঁজে। হঠাৎ হাসপাতালের একজন ওয়ার্ড বয় এসে বলল, বিল্ডিংয়ের ছাদের রেলিংয়ের ওপর মিলাত দাঁড়িয়ে আছে। সবাই বুঝে গেল ও আবার সুইসাইড করার চেষ্টা করছে। কেউ কেউ ছাদে যেতে চাইলেও লাভ হল না। ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছে মিলাত। হাসপাতালের সামনে ইতিমধ্যে অনেক মানুষের উপস্থিতি। সবাই বলছে নিচে নামার জন্য, কিন্তু মিলাত কারো কথাই শুনছে না। দাঁড়ানো থেকে রেলিংয়ের ওপর সে উদাস দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে রইল। অনুরূপ হাসপাতালে আসার জন্য তৈরি হচ্ছিল, তখনই একটা ফোন কল এলো। ওপাশ থেকে জানা গেল গতকাল সুইসাইড অ্যাটেম্পট করা মেয়েটা আবারও সুইসাইডের চেষ্টা করছে। খবরটা জেনে দ্রুতই বেরিয়ে পড়ল ও, আর মনে মনে প্রার্থনা করল কোনো খারাপ কিছু যেন না হয়। হাসপাতালে পৌঁছেই ছাদের দিকে চোখ গেল অনুরূপের। মেয়েটা এখনও একই জায়গায় বসে আছে। মেয়েটার বাবা কাঁদতে কাঁদতে তাকে নামতে বলছেন। অনুরূপ অন্য কিছু ভাবল, কিভাবে মেয়েটাকে নামানো যায় ওখান থেকে। ছাদের দরজা ভাঙা ছাড়া উপায় নেই, তবে রোগীর মানসিক অবস্থা ভালো না। এমন করলে যদি লাফ দেয় তাহলে তো সবশেষ। দশতলার বারান্দা থেকে যদি ছাদে ওঠা যায় কোনোভাবে তাহলেই হবে, কিন্তু এটা অনেক রিস্কের ব্যাপার।
সিনিয়র ডাক্তার, নার্স কেউই সায় দিচ্ছেন না এই ব্যাপারে। অনুরূপ সবাইকে শান্ত করে বলল সে একবার চেষ্টা করে দেখবে। এভাবে কাউকে চোখের সামনে মরতে দেখতে পারবে না কিছুতেই। অবশেষে সবাই নিমরাজি হল। দশতলার বারান্দা থেকে পানির পাইপ লাইন বেয়ে বহু কষ্টে উপরে উঠে এল অনুরূপ। ডাক্তারি পড়তে আসার আগে বাবার ইচ্ছায় একবার আর্মিতে যোগ দিয়েছিল সে, কিন্তু এক বছর পরই পালিয়ে এসেছিল। এত ট্রেনিং নিতে পারছিল না। তবে জীবনের এই পর্যায়ে এসে এসব কাজে লাগবে একবারও ভাবেনি অনুরূপ। ছাদে আলো নেই। চারপাশ থেকে আসা আবছা আলোয় অনুরূপ দেখতে পেল ছাদের রেলিংয়ের ওপর স্থির চিত্তে বসে আছে একটি মেয়ে। চুপচাপ ওর দিকেই এগুচ্ছিল, কিন্তু হঠাৎ মেয়েটা উঠে দাঁড়াল। হয়তো এখনই লাফ দেবে। বুকের ভেতরটা ছলকে উঠল অনুরূপের। এত কাছে এসেও কি মেয়েটাকে বাঁচাতে পারবে না? পায়ের গতি বাড়িয়ে দিল অনুরূপ। প্রায় দৌড়ে এসে মিলাতের হাত চেপে ধরল। পেছন ফিরে অনুরূপকে দেখে নিরুত্তাপ গলায় মিলাত বলল, আমাকে যেতে দিন ডাক্তার। এই রকম অভিশপ্ত জীবন আমি চাই না। পাগলামি করবেন না, আসুন আমার সাথে। অনুরূপ জোর দিয়ে বলল। মিলাত কথা বাড়াল না। অনুরূপের হাত থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগল। অনুরূপ বুঝল এভাবে হবে না। আচমকাই মিলাতকে কোলে তুলে নিল সে। ঘটনার আকস্মিকতায় মিলাত খানিক সময়ের জন্য চুপ হয়ে গেল। তবে হুঁশ ফিরতেই ছটফটতে লাগল। পাগলামির মাত্রা ক্রমশই বাড়ছে। উন্মাদের মতো নিজের জীবনের বিনাশ চাইছে। তবে নিজে অনড় থেকে পরিস্থিতি সামলে নিল অনুরূপ। ছাদ থেকে বের হয়ে নিচে নিয়ে এলো মিলাতকে। ওকে অক্ষত অবস্থায় উদ্ধার করা গেছে বলে সবাই হাঁপ ছেড়ে বাঁচল। মেয়েকে বাঁচানোর জন্য মিলাতে বাবা মা অনুরূপের প্রতি ভীষণ কৃতজ্ঞ। মিলাতকে আবারও ঘুমের ইঞ্জেকশন দেওয়া হল আর ওর বাবা মায়ের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হল শারীরিকভাবে সুস্থ হয়ে গেলে মিলাতকে মানসিক হাসপাতালে প্রেরণ করা হবে। দুপুরের খাওয়া শেষে রেভান নিজের ঘরে গেল একটু বিশ্রাম নেবে বলে। বিকেলে বা সন্ধ্যার দিকে সাইফুল সহ পুরনো বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দেবে অনেকদিন পর। বন্ধুদের মধ্যে সিংহভাগই বিয়ে করে সংসারী হয়ে গেছে, তাই আগের মতো এখন আর দেখা, সাক্ষাৎ, আড্ডা কোনোটাই হয় না। তবে জীবনে কঠিন একটা ছ্যাঁকা খাওয়ার পর এখন আর বিয়ের প্রতি মন আসে না ওর। তাই পারিবারিক চাপ থাকারও পর বিয়েতে তেমন একটা আগ্রহ নেই।
বিছানায় কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে সাইফুল। তাতে অবশ্য ভালোই হল, নিরিবিলিতে সাজগোজ করা যাচ্ছে। ড্রেসিং টেবিলের সামনে বসে গুনগুন করে মেকআপ করছে চৈতি। এই সাজ সাইফুলের জন্য নয়, অবশ্য কোনোদিনই ও সাইফুলের জন্য সাজে না, নিজের জন্য সাজে কেবল। তবে আজ একটা বিশেষ মানুষের জন্য সাজছে। শিফনের নতুন শাড়ি, বাহারি কাঁচের চুড়ি, নতুন ঝুমকা জোড়া, ভ্রু যুগলের মাঝে কালো টিপে অনন্য লাগছে ওকে। সাজগোজ শেষে নিজের দিকে মুগ্ধ চোখে একবার চেয়ে রুম ছেড়ে বেরিয়ে এলো ও। রেভানের রুমের সামনে এসে কড়া নেড়ে বলল, আসতে পারি? আধশোয়া হয়ে ফোনে গেম খেলছিল ও। চৈতির গলায় স্বরে শুনে উঠে বসল। গেম অফ করে বলল, জি ভাবি আসুন। দরজা ঠেলে ঘরে ঢুকল চৈতি। কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বলল, আসলে এই ঘরের বারান্দায় আমার কিছু প্রিয় ফুল গাছ আছে, ওগুলোতে পানি দিতে এসেছি। জি নিশ্চয়ই। রেভান সৌজন্যসূচক উত্তর দিয়ে আবারও গেম খেলায় মনোযোগ দিল। চৈতি ওর দিকে তাকিয়েই বারান্দায় আসল। যতটা খুশি মন নিয়ে এসেছিল এখন ততটাই রাগ হচ্ছে। এই রূপে সকল পুরুষ দিওয়ানা হয়, প্রশংসায় পঞ্চমুখ হয়, কিন্তু এই পুরুষটি একেবারের বেশি তাকালই না। ওর চোখে কি সৌন্দর্য ধরা পড়ছে না? প্রচণ্ড আত্মসম্মানে লাগল চৈতির। এই পুরুষটিকে যে কোনো উপায়ে নিজের করেই ছাড়বে ও। বারান্দায় দাঁড়িয়ে এসবই ভাবছিল চৈতি। হঠাৎই সাইফুলের গলার আওয়াজ পেয়ে গাছে পানি না দিয়ে দ্রুত বেরিয়ে আসল। যদিও গাছে পানি দেওয়াটা উদ্দেশ্য ছিল না, আর এগুলো মোটেই ওর পছন্দের গাছ না। এগুলো তো মিলাতের পছন্দের ছিল না। ভেবেছিল ফেলে দেবে, কিন্তু এভাবে কাজে আসবে ভাবেনি। থাক, যতদিন রেভান আছে ততদিনের জন্য একটা বাহানা হয়ে। ছলনাময়ের রূপে আরও একবার মজিল বোকা পুরুষ। ঠোঁটের কোণে এক টুকরো অহং মিশ্রিত হাসি ঝুলিয়ে চৈতি মনে মনে বলল, দেখ মিলাত, তোর স্বপ্নের পুরুষ যে তোকে ছাড়া কিছু বুঝত না, সে প্রতিদিন আমার রূপে পাগল হয়। তুই হেরে গেছিস, এভাবেই তোকে সব জায়গায় হারাবো আমি। তোর সবকিছু এভাবেই ছিনিয়ে নেব। প্রচণ্ড কষ্টে তুই যখন নিথর হয়ে পড়ে রইব তখন আমি শান্তি পাব। সাইফুলের কোলে বসে এসবই ভাবছিল চৈতি। অপরদিকে স্বামীর মিষ্টি মিষ্টি ভালোবাসার কথা কিছুই কানে ঢুকছে না ওর। বিকেলে ড্রয়িং রুমের আড্ডায় গরুর দুধের ঘনচা আর নিমকি বানানো হল। চৈতি ভেবেছিল রেভানের কাছে থেকে প্রশংসা পাবে, কিন্তু রেভান নাস্তা ছুঁয়েও দেখল না, কারণ সে অতিরিক্ত ভাজা পোড়া, তেল, মিষ্টি জাতীয় খাবার কম খায়। আর চায়ের ক্ষেত্রে চিনি ছাড়া রং চা আর গ্রিন টি।
এসব শুনে চৈতির প্রচণ্ড মন খারাপ হল। এত আগ্রহ নিয়ে যার জন্য বানালো সে খেলই না। অপরদিকে সাইফুল নিজেরটা তো খেলই, সাথে রেভানের ভাগেরটুকুও খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে নিত্যদিনের মতো স্ত্রীর প্রশংসায় মাতল। রাত আটটার রুটিন চেকআপে আসল অনুরূপ। মিলাতের এখন জ্ঞান আছে। সে শূন্য দৃষ্টিতে ফ্যানের দিকে চেয়ে আছে এক দৃষ্টে। অনুরূপ জিজ্ঞেস করল, কেমন আছেন? কোথাও কোনো সমস্যা হচ্ছে? মিলাত দৃষ্টি ঘুরিয়ে নিল অনুরূপের দিকে। ম্লান হয়ে যাওয়া ধিমি স্বরে বলল, আমাকে বাঁচালেন কেন ডাক্তার? কারণ মরে যাওয়া কোনো সমাধান নয়। বেঁচে থেকেই জীবনের সমস্যার সমাধান খুঁজতে হয়। কিন্তু আমার তো বাঁচতেই ইচ্ছে করছে না। অনুরূপ চেয়ার টেনে ওর পাশে বসে বলল, আমি জানি না আপনার জীবনে কি ঘটেছে, কিরকম পরিস্থিতিতে আপনি যাচ্ছেন, তবে আমি এতটুকু বুঝতে পারছি আপনি বড় কোনো ধরনের আঘাত পেয়েছেন। দেখুন, জীবন কখনোই সমান্তরাল না। দুঃখ কষ্ট আসবেই, তাই বলে থেমে যাওয়া যাবে না, হেরে যাওয়া যাবে না। কিন্তু আমি তো হেরেই গেছি। না, আপনি হারেননি। প্রতিদিন নিজের সব দুঃখ কষ্টের সাথে যুদ্ধ করে বেঁচে থাকার মতো সার্থকতা আর হয় না। বেঁচে থাকাই জীবনের সবচেয়ে বড় সার্থকতা। একটু থেমে অনুরূপ আবার বলল, মা, বাবাকে কষ্ট দিয়েন না। আপনার জন্য তারা পাগলপ্রায় হয়ে গেছেন। তারপর চেক আপ শেষে চলে গেল অনুরূপ। রেভান আর সাইফুল রাত দশটায় বাসায় ফিরল। চৈতি ওদের জন্য অপেক্ষা করে আছে। ওরা ফিরতেই বলল, হাত মুখ ধুয়ে খেতে আসুন আপনারা। রেভান চৈতিকে থামিয়ে দিয়ে বলল, আমি আড্ডায় খেয়ে এসেছি ভাবি। সাইফুল তেমন খায়নি, ওকে খাবার দিন। আমার ক্লান্ত লাগছে, আমি একটু ঘুমাবো। এই বলেই রেভান চলে গেল নিজের ঘরে। রাগে ফুঁসছে চৈতি। এভাবে হচ্ছে না। তাই ভয়ঙ্কর এক সিদ্ধান্ত নিল ও। আজ রাতে রেভানকে নিজের করেই ছাড়বে। বেশি অপেক্ষা আর সহ্য হয় না ওর। গল্পের নাম বিকেলের প্রণয়। এটা ছিল গল্পের প্রথম ও সূচনা পর্ব। গল্পের লেখিকার নাম আরশি আয়াত। সম্পূর্ণ গল্পটি আপনারা পেয়ে যাবেন Voice by Sneh YouTube চ্যানেলে।